খুব টেন্সড। আমি যে বললাম পেট গুড়গুড় করছে, ঘুম চলে গেছে, কেমন হবে, অন্যের টাকায় কাজ না, এ তো নিজের টাকা নয়, আগেরটুকু ফেরত দিতে পেরেছি, এটা পারবো কি পারবো না, খুব চিন্তায় আছি। কিন্তু এখন যেন কেমনটা সবাইকে যে তোমাদের দেখছি, আজকে সবাই এসেছেন, ট্রেলার দেখে সবাই বলছেন ভীষণ ভালো ভীষণ ভালো, তাতে না একটুখানি যেন মনে হচ্ছে একটু আশার আলো দেখতে পাচ্ছি যে আমাদের এই ছবিটাও বোধহয় মানুষ হলে এসে দেখবেন, সেই ভরসায় আছে।
দিদি
একটু যদি গল্পটা নিয়ে বলো, মানে এই একান্নবর্তী পরিবারকে কিভাবে বাঁধলে তুমি?
এইটা আসলে আমি বাঁধার আর কে, বাঁধার কে, আমি ঈশ্বর আছেন বাঁধার জন্য। আমি একটা জিনিসই বিশ্বাস করি, সেটা হচ্ছে যেটা বলছিলাম যে কোনো কিছু হারিয়ে যায় না, লুকিয়ে পড়ে, সেটাকে খুঁজে আনতে হয়। লুকিয়ে গেছে ভেবে হারিয়ে গেছে যদি মনে করি, তাহলে আর তো খুঁজে পাবো না। কাজে আশা ছাড়তে নেই। যদি মনে করেন যে একসঙ্গে থাকবো, তাহলে সে থাকতে চাওয়াটা এবং থাকতে পারাটা এমন কিছু অসুবিধে নয়, শুধু মনে হতে হবে, ইচ্ছেটা করতে হবে, ইচ্ছেটা ইম্পর্টেন্ট।
দিদি, এখন একক পরিবার, সেখানে তুমি বলছো যে পুরো পরিবারকে একসাথে করে দেওয়ার একটা গল্প এখন তুমি সমাজে নিয়ে আসছো। কি মনে হয় কতটা মানে আলাদা ইউএসপি আছে এর মধ্যে, যেটা আলাদা এখন এই মুহূর্তে সব অ্যাকশন সিনেমা বলো, এই সিনেমা বলো, তার মাঝে তুমি এই সিনেমাটাকে বের করছো?
না, সব সিনেমাই ভালো, সব জনারই ভালো, তবে যে জনার ভালোবাসার কথা বলে আর যে জনার ভালোবাসায় বিশ্বাসের কথা বলে, সেই জনারের ওপর মানুষের বিশ্বাস আসতে পারে।
তুমি তো ভগবানে বিশ্বাস করো, এই বলে যে শুভ দিনে বৃষ্টি পড়ে, আজকে বৃষ্টি পড়েছে, কি বলবে তুমি?
এই তাহলে শুভ দিন, তাহলে আমাদের ছবি দেখতে সবাই আসবে।
একদমই তাই। আচ্ছা, একটা শেষ প্রশ্ন আমার জিজ্ঞেস করা, সেটা হচ্ছে যে কোন জিনিসটা তোমার কাছে সব থেকে বেশি কঠিন, অভিনয় নাকি পরিবার সামলানো?
পরিবার সামলানো আমার সবাই বলে আমি খুব ভুলভাল, কিন্তু আমার পরিবারে যারা আছেন আমার পাশে, তারা এত ঠিকঠাক মানুষ যে মোটামুটি উতরে যাচ্ছে, জানো তো। সবাই ভাবছে কি ভালো সামলে, আসলে আমি কিচ্ছু সামলাই না, তেনারাই সামলে দেন, আমি কলার তুলে ঘুরবো।
দর্শকদের কি বলবে সবশেষে?
দর্শকদের বলবো হলে এসে দেখবেন প্লিজ, আমরা অনেক কষ্ট করে বানিয়েছি, শুধু আপনারা হলে এসে দেখবেন বলে। ওটিটিতে তো দেখবেন, কিন্তু সেটা পরে, ভালো লাগলে দুবার তিনবার তখন ওটিটি, কিন্তু প্লিজ হলে এসে দেখবেন, প্লিজ প্লিজ প্লিজ।
পরিবারের গল্প অনেকটা বড়, মানে সেই জায়গায় সবার সাথে কাজের এক্সপিরিয়েন্স এরকম কি?
খুব ভালো, খুব ভালো। আমার জাস্ট মানে কিছু মনেই হয়নি যে আমি মানে কি কি করছি, মানে ওই যে বলছো যে একটা টেনশন কাজ করে বা কিছু, হ্যাঁ টেনশন আমার প্রত্যেকদিন আমি যখন শুটিংয়ে যাই আমার সবসময় কাজ করে। ক্যামেরার সামনে দাঁড়ানোটাই একটা সবথেকে বড় চ্যালেঞ্জ। তো সবাই এত ভালো, মানে মানসীদি তো ভালোই, মানসীদির কাজ আমরা সবাই দেখেছি, মানে ক্যামেরার সামনে মানসীদিকে আমরা বেশি চিনি, ওনার আগের ছবিও আমি দেখেছি। মানে আমার কাছে মানসীদির সাথে, মানসীদিকে দেখা মানে কাজ করতে দেখাটা হচ্ছে, আমি সবসময় ওনাকেও বলি আমার মনে হয় আমি আমার চোখকে একটা ট্রিট দিচ্ছি। তো ওনার ডিরেকশনে আমি প্রথমবার কাজ করলাম, এবং তাছাড়াও মুভিতে আরও যারা যারা আছেন, পায়েল আমার বোন হয়েছে, যে অর্জুনদার সাথে কাজ করেছি, সায়ন আছে, অপাদি আছেন, হ্যাঁ খরাজ মুখার্জি আছেন, এবং স্মৃতিকাদির সাথে আমি আগে পথেও কাজ করেছিলাম, স্মৃতিকাদি আছে, তারিন্দি আমি জানি না আজকে এসেছি না কখন আসবে, তারিন্দি খুব সুইট, যাই হোক মানে এরকম আরও প্রত্যেকে আছেন যাদের সাথে কাজ করতে গিয়ে না মানে আমি বলছি আমার 20-21 দিন শুটিং ছিল, মাঝখানে দুদিন ছিল না, আমি ঘুরে এসে ওদের বলেছিলাম যে আমি খুব মিস করছি জানো তো তোমাদেরকে, মনে হচ্ছে যে কালকে আবার কখন কল থাকবে, সকালবেলা কখন যাবো। তো না মানে আমাদের 20 দিনের মধ্যে খুব ভালো বন্ডিং তৈরি হয়ে গেছিলো গো, মানে খুব খুব ভালো। এবং ক্যামেরার পিছন দিকেও যারা ছিলেন, চিন্টুদা মানে যিনি আমাদের ডিওপি, তারপর আমাদের যিনি প্রডিউসার আছেন শুভঙ্করদা, শুভঙ্করদা তো একটু পার্টও করেছেন আমাদের মুভিতে, মানে সবাই ভীষণ কুল, খুব ভালো, খুব পজিটিভ।
সায়ন আর আমি দুই ভাই, আমি বড় ছেলে। তো এই দুই বোনের সঙ্গে প্রথম ভাইয়ের বিয়ে হয় এবং এই পরিবারকে ধরে রাখা, এই পুরোনো বাড়িকে ধরে রাখা, যেখানে আগেকার দিনের মতো সকলে একসঙ্গে জয়েন্ট ফ্যামিলি হিসেবে থাকা যায়, সেটা নিয়েই মেন থিমটা।
জয়েন্ট ফ্যামিলি সম্পর্কে তোমার কি মতামত? কি মনে হয় যে এখনো জয়েন্ট ফ্যামিলি থাকা উচিত?
যদি সেভাবে থাকতে ভালো লাগে নিশ্চয়ই সেভাবে থাকা উচিত। উচিত অনুচিত মানে কোনো নিয়ম বা রুল তো সে অর্থে নেই।
এই যে হারিয়ে যাচ্ছে।
হ্যাঁ, জয়েন্ট ফ্যামিলিতে যারা বড় হয়েছে তারা তার ডিউটিটা বেসিক্যালি সেটা কতটা ভ্যালুয়েবল। আমার মনে হয় খুবই ভালো সবাই একসঙ্গে থাকতে পারলে। বিভিন্ন কারণে অনেকে একসঙ্গে থাকে না, সেটা অনেকের ব্যক্তিগত চয়েস হতে পারে বা উপায় না থাকায় আলাদা থাকে, সেটাও হতে পারে। এটা তো depends on each family, তো it will vary from family to family. তো এখানেই জয়েন্ট ফ্যামিলির গল্প বলা হয়েছে।
মানসীদির সাথে কাজ, ধাগা প্রোডাকশনের সাথে কাজ, কেমন অভিজ্ঞতা?
খুব ভালো। প্রথমবার ধাগা প্রোডাকশনের সঙ্গে কাজ, মানসীর সঙ্গে অভিনয় হয়েছে আমার, কিন্তু ওনার পরিচালনায় কাজ হয়েছে, সেটা প্রথমবার। খুব ভালো লাগলো। খুবই বড় টিম, শুধু ক্যামেরার সামনে পিছনে নেই, এমনিতে যে ধরনের টিমের সাইজ আমরা দেখি তার থেকে অনেকটাই বড়। খুব ভালো লাগলো সকলের সঙ্গে কাজ করে।
অভিনেত্রী মানসীদিকে চিনতে, পরিচালক মানসীদিকে কি নতুন করে চিনলে?
হ্যাঁ, একই রকম, খুবই শান্ত, খুবই গোছানো এবং কি চাইছেন সে বিষয়ে খুব পরিষ্কার, তো খুব তাড়াতাড়ি কাজ করা।
মানসীদি অভিনেত্রী হিসেবে মানসীদির সাথে কাজ করেছিলাম আগে, ডিরেক্টর মানসীদির সাথে ফার্স্ট টাইম কাজ। এবং সবার আগে বলবো অনেক কিছু শিখেছি, মানে অভিনয় জীবনই কখনো সম্পূর্ণ হতো না মানসীদির সাথে কাজ না করলে। সব থেকে বেশি যেটা শিখেছি সেটা হচ্ছে সিম্পলিসিটি কাকে বলে, সিম্পলভাবে পরিবেশন কাকে বলে, এবং যেটা ন্যাচারাল উনি ন্যাচারালটাতেই বিলিভ করেন। উনি আমাদের মেকআপ করতে দিতেন না, মানে আমরা বিনা মেকআপে এই ছবিটা শ্যুট করেছি। সো এগুলো শিখেছি এবং কাজের দিক থেকেও এতটা যত্ন করে উনি এই ছবিটা বানিয়েছেন। প্রত্যেকটা মানে ছবির প্রত্যেকটা সিনে প্রত্যেকটা মানে ডায়লগে সেটা দেখতে পাবে। এবং মিউজিক রিলিজ হয়েছে কয়েকদিন আগে, মিউজিক মানুষের খুব ভালো লেগেছে। এবং এই ছবির একটা অন্যতম সম্পদ হচ্ছে মিউজিক। এবং জয় সরকার মিউজিক করেছেন এবং তার সাথে ইমন দি রয়েছে, রোশন দি থেকে শুরু করে শ্রাবণী সেন, অনেকেই, লোপামুদ্রা সরকার, সবাই গান গেয়েছেন। এবং ধাগা প্রোডাকশনের সাথে এটা আমার দ্বিতীয় ছবি এবং এই ছবিটা আমার জীবনে একটা অন্যতম, একটা অন্যরকম জায়গায় করে থাকবে। কারণ এই ছবিটা একে তো পরিবারের গল্প বলে, পরিবার আমরা অলওয়েজ পরিবারের জায়গাটা আমাদের কাছে একটা প্রায়োরিটি থাকে। তো সেই পরিবারের গল্প এবং এই ছবিটা করতে গিয়ে আমরা একটা পরিবারই পেয়েছি। এবং আমার মনে হয় এই আপনারা যখন দেখবেন দর্শকরা, তারা প্রত্যেকে রিলেট করতে পারবেন এবং তারা নিজেদেরকে দেখতে পাবে এই ছবিটাতে। আমি একটা একদম পাশের বাড়ির মেয়ের ক্যারেক্টার এখানে প্লে করি এবং 8 থেকে 80 বছর সবাই, বাচ্চা থেকে বয়স্ক সবাই এই ছবিটা এতটাই পছন্দ করবে বলে আমার মনে হয়। একটা নর্থ কলকাতার প্রেক্ষাপটে বাড়ি, আমাদের বাড়ি তো একটা আবেগ, সেই বাড়ির যে পরিবার ভেঙে যাওয়ার গল্প এবং সেই পরিবারকে একটা আবার একত্রিত করা বা ভালোবাসার সুরে বাঁধার গল্প কিন্তু ৫ নম্বর স্বপ্নময়।
মোটামুটি তুমি সবটাই বলে দিলে। যদি তোমাকে জিজ্ঞেস করা হয় নিউক্লিয়ার নাকি একান্নবর্তী পরিবার, তোমার কোনটা নিজের?
এনি টাইম, মানে দেখো একান্নবর্তী পরিবারে হয়তো ওই বলে না বাসন লাগলে বাসনে ঠোকাঠুকি লাগবেই, ঠিক আছে, কিন্তু ওটার যে ভালোবাসা, আমি নিজেও ছোটবেলায় একান্নবর্তী পরিবারে বড় হয়েছি। এখন যেটা ওই সময়ের কালের নিয়মে সবাই, আমরাও নিউক্লিয়ার ফ্যামিলিতেই থাকি, বাবা মা আমি, কিন্তু ওই পরিবারের ভালোবাসা, ওই পরিবারের সবসময় সাপোর্ট, কিছুর জন্য আমাদেরকে ভাবতে হয় না একটা একান্নবর্তী পরিবারে, তো সেটা কিন্তু সবসময় মিস করি।
আমার বড় পর্দায় এটা প্রথম কাজ। অভিজ্ঞতা বললে এটা আমার কাছে চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। আমার মনে হয় না এই এক্সপিরিয়েন্স আমি আর কখনো কোথাও পাবো। যত বড় ব্যানারেই কাজ করি, যেখানেই কাজ করি, যত ভালো চরিত্রই করি, কারণ প্রথম কাজ সবসময় প্রথম কাজ। তো ওর জন্য এটা অবশ্যই মনে একটা দাগ কেটে গেল।
আচ্ছা, সিনেমাটা করার পর কি মনে হয়, অভিনয় করা সোজা নাকি সংসার সামলানো সোজা?
না, অভিনয় করাটা একটু ডিফিকাল্ট। তার কারণ হচ্ছে সংসার সামলানোটা আমরা তো মানে আনকনসিয়াসলি করি, করতে থাকি, তাই ওটা হয়ে যায় ফ্লোতে। আর অভিনয়টা ওটাকেই আমরা যখন একটা পর্দায় আনি, ওটাকে কনসিয়াসলি করতে হয়, তখন হ্যাঁ, তখন ওটা একটু তালিম থাকলে, একটু শিক্ষা প্রশিক্ষণ থাকলে ওটা একটু সুবিধা হয়। তাই আমার এখানে অভিনয় করতে একেবারেই কোনো অসুবিধা হয়নি। তার কারণ হচ্ছে যে আমাদের যিনি নির্দেশক মানসী ম্যাম, উনি এরকমভাবেই ডিরেকশনটা দিয়েছিলেন যে আমাকে কিছু ভাবতে হয়নি। I just went with the flow. আর তার সাথে যে আমার যে কো স্টার্স ছিলেন, যারা কো অ্যাক্টার্স ছিলেন, প্রত্যেককেই আমরা লুক আপ টু করি স্ক্রিনে, যে অভিনয় করলে এদের মতো হতে হয়। তাই ওনাদের থেকে যে সাপোর্টটা পেয়েছি, জাস্ট ওনাদের সাথে কাজটা করে গেছি। আর
কাজ করার মাঝখানে একখানা মেমোরেবল ঘটনা যদি বলো, দর্শকদের যদি শেয়ার করো।
কাজ করার মাঝখানে মেমোরেবল ঘটনা না, আশ্চর্য ঘটনাই বলবো, যে যখন আমাদের জাস্ট শুরু হচ্ছে, একটা সিন আছে যেটা টেরেসে করার প্ল্যান হচ্ছিল, টেরেসে বা ইয়েতে ব্যালকনিতে, ওপেন ব্যালকনিতে। তো তার আগের দিন থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। তো শুভঙ্করদার সাথেও কথা হচ্ছিল, সবাই চিন্তিত ছিলেন যে কী হবে কী হবে। কিন্তু আচমকা যেই দিন সেটা হওয়ার কথা সেদিন সকাল থেকে সেটা রোদ উঠল। তো এটাই বলবো যে ইয়েস, ভাগ্য সাথে আছে। কারণ 90% হার্ডওয়ার্ক হলে 10% তো লাক আছেই। তো সেই 10% লাকটা আমার মনে হচ্ছে আমাদের সাথে আছে। তো আমার মনে হয় ছবিটা সাকসেস হবে।
আমার চরিত্রটার নাম হচ্ছে অভয়া। এই চরিত্রটি ৫ নম্বর স্বপ্নময় লেনের যে বাড়িটি দেখানো হচ্ছে সেই বাড়ির মেম্বার নয়, তা সত্ত্বেও এই বাড়ির সাথে তার যে লিঙ্ক আপ এবং কেন মানে কতটা ওতপ্রোতভাবে জড়িত সেটা জানতে হলে তো অবশ্যই সিনেমাটা দেখতে হবে, সেটা তো আমি বলবো না। বাট এইটুকু বলতে পারি যে অভয়াকে সবার মনে থাকবে, মানে চরিত্রটা এমনভাবেই এই গল্পটার সাথে জড়িত আর কি।
মানসীদি এবং ধাগা প্রোডাকশনের সাথে কাজ করা, পুরো টিমের সাথে কাজ করে তোমার অভিজ্ঞতা কি শুনি একটু।
এক কথায় ওয়ান্ডারফুল। এবং ধাগা প্রোডাকশনের সাথে এটা আমার প্রথম কাজ। আর মানসী দিকে আমি কো আর্টিস্ট হিসেবে পেয়েছি, সেটা যেমন প্রচণ্ড <coughs> মানে সেটা যেমন একটা বিরাট অপরচুনিটি প্রত্যেকটা আর্টিস্টের কাছে, কারণ মানসীদির কাছে মানে একসাথে সিন করতে গেলেও তো অনেক কিছু শেখা যায়। তো মানসীদি তো মানে সেটা তো পেয়েছি। আর যখন পরিচালনা মানে পরিচালক হিসেবে পেলাম, দিদি এত সুন্দর করে চরিত্রটা ব্রিফ করেছে যে মানে যখন আমি পাঠ করেছি আমি কখন যে অভয়া হয়ে গেছি সেটা মানে আমি নিজেই বুঝতে পারিনি। খুব ভালো, খুব ভালো।
একদমই তাই। আচ্ছা, একদম সোজাসুজি জিজ্ঞেস করি, উত্তর কলকাতা নাকি দক্ষিণ কলকাতা, কোনটা তোমার কাছে প্রিয়?
আমার এটা বলতে গেলে বলতে হয় যে আমি তো অ্যাকচুয়ালি আমি আসানসোলের মেয়ে।
আচ্ছা।
তো আমি যখন প্রথম কলকাতায় আসি আজ থেকে 20-22 বছর আগে, তখন আমি উত্তর কলকাতা দিয়ে আমার পথ চলা শুরু। আমার কলেজ উত্তর কলকাতায়। তো আমার কাছে উত্তর কলকাতা ভীষণ নস্টালজিক।
আচ্ছা, কোনটা বেশি সামলানো কঠিন, সেটা হচ্ছে যে পরিবার নাকি অভিনয়?
কোনোটাই কঠিন না, ভালোবাসা থাকলে আর মানে যদি তোমার কাছে, তুমি যদি মানে তোমার কাছে রাস্তাটা যদি পরিষ্কার থাকে, তুমি যদি দেখতে পাও, তাহলে কোনোটাই কঠিন নয়। আমার কাছে তো নয়।
তাই।
আমি পরিবারকেও খুব ভালোবাসি, আর অভিনয় তো আমার অক্সিজেন।
চরিত্র মানে ছবির আগে তো এসব ডিটেলসে বলা যাবে না। আমি উত্তর কলকাতার একটা একান্নবর্তী পরিবার, যেগুলো আমরা ক্রমশ হারিয়ে ফেলেছি, এরকম একটা পরিবারের তিন ভাইয়ের মধ্যে আমি এক ভাইয়ের চরিত্রে অভিনয় করি।
আচ্ছা, পারিবারিক ছবি, অন্যান্য ছবিরও অ্যাকশন ছবি এখন বাজারে বেরিয়েছে, কি মনে হয় কি ইউএসপি আছে এই গল্পে, পরিবার মানে একান্নবর্তী পরিবার ছাড়া?
না, একান্নবর্তী পরিবারটা যে বড় বিষয় তা নয়, নিশ্চয়ই সেটাও একটি উল্লেখ করার মতো বিষয়। কিন্তু আমাদের সবসময় মনে হয় যে কলকাতা তো ক্রমশ বড় হয়েছে, বিস্তারিত হয়েছে। সেক্ষেত্রে কলকাতার যে আইকনিক জিনিসগুলো ছিল, বিশেষ করে উত্তর কলকাতা এবং কিছুটা হলেও মধ্য কলকাতা, সেই জিনিসগুলো অনেকেরই জীবন থেকে হারিয়ে গেছে বা পাল্টে গেছে সময়ের সাথে। সেটাকে এতদিন বাদে আবার মানসী ফিরিয়ে আনার চেষ্টা করেছে, যেটা অবশ্যই দাগা প্রোডাকশান, সুভাষ বেরা বা শুভঙ্কর মিত্রের কে অভিনন্দন জানানোর মতো একটা বিষয়। তারা প্রথম ছবিটা অত্যন্ত সাফল্যের সঙ্গে মানুষের কাছে তুলে ধরেছিলেন এবং একটা আলোড়ন তৈরি হয়েছিল মানসী সিনহার প্রথম ছবি। আর তার অল্প দিনের মধ্যেই দ্বিতীয় ছবিটা ৫ নম্বর স্বপ্নময় লেন, এবং সেটাও ওরা কিন্তু উত্তর কলকাতা এবং আমাদের সেই ছোটবেলার হারিয়ে যাওয়া যে পারিবারিক সম্পর্কগুলো বা প্রতিবেশীদের সাথে, এলাকার মানুষের সাথে যে সম্পর্কগুলো, সেইগুলো অনেকটাই তো এখন মেকানিক্যাল হয়ে গেছে, সেইটাকে আবার তুলে ধরার চেষ্টা করেছে। এবং এই জেনারেশনের ছেলে মেয়েদের কাছে আমার মনে হয় এটা একটা শিক্ষণীয় কিছু হবে, যেটা ছবিটা দেখলে বোঝা যাবে। তো আমার মনে হয় সেদিক দিয়ে এই ছবিটাও মানুষের আবেগ, ভালোবাসা এবং সব কিছু মিলিয়ে একটা আলোড়ন তৈরি করবে।
কাজ করতে গিয়ে আপনার কোনো মেমোরেবল ঘটনা যদি এই টিমের সাথে?
দেখো, মানসী আমার বহুদিনের বন্ধু এবং আমরা একসাথে থিয়েটার করেছি দীর্ঘদিন। তো মানসী যখন ছবি পরিচালনা করে তখন আলাদা করে ডিরেক্টর হিসেবে কিছু মনে হয় না। আর সবারই আমার মনে হয় সেই অভিজ্ঞতা, কারণ খুব বন্ধুর মতো একদম কি বলবো, একটা পরিবারের মতো করেও ছবিটা করে। তো সেক্ষেত্রে ওই যে একটা প্রফেশনালিজম বা আমি আর্টিস্ট, এ ডিরেক্টর, এ প্রোডাকশন, এই ব্যাপারটা ওর কাজের মধ্যে এখনো নেই। আমরা যারা অভিনয় করেছি, সিনিয়ররা বা নতুন যারা করেছে, সবাই কিন্তু ওকে ভালোবেসে বা ওই একটা ফ্যামিলির মতো একটা কাজ করছি। অনেক সময় আমরা ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম যেভাবে করি সবাই মিলে একসাথে, ছোটোখাটো কোনো এ থাকলে, সমস্যা থাকলে সেগুলোকে খুব একটা গুরুত্ব না দিয়ে কাজটাকে করাটাই আসল উদ্দেশ্য ভেবেই করা, সেটাই সবাই করেছে।
আমার শেষ প্রশ্ন, আপনার কাছে কোনটা সব থেকে বেশি সোজা, সেটা হচ্ছে অভিনয় করাটা নাকি পরিবার সামলানো?
এই রে দেখো, পরিবার তো আমরা খুব একটা সামলাই না। আমি আমি আমার মনে হয় যারা খুব ব্যস্ত থাকি আমরা, মানে আমি যেরকম অফিস, থিয়েটার, ছবি, শুটিং, কি বলবো, মানে জনসেবা, মানে এইসব নিয়েই ব্যস্ত থাকি। ফলে আমার পরিবারটা আমার সহধর্মিণী সামলায়। তো ফলে এই কম্প্যারিজনটা আমার পক্ষে করা খুব কঠিন যে অভিনয় করা বেশি কঠিন নাকি পরিবার সামলানো কঠিন। কারণ পরিবারটা খুব, আমার মনে হয় আমাদের যারা খুব ব্যস্ত অভিনেতা অভিনেত্রী বা অন্যান্য কাজে ব্যস্ত, মানে আমি যদি আপনার কথা বলি, আপনি মিডিয়া নিয়ে যে ব্যস্ততাটার মধ্যে কাটান আপনারা, সেখানে আপনার পরিবারে আপনি কতটুকু সময় দিতে পারেন আমি জানি না।
হুম।
অনেক সময় হয়তো পুজোর সময়ও আপনাকে প্রফেশনাল কাজে থাকতে হয়, পরিবার সামলায় হয়তো বাড়ির মা বাবা গিন্নি এরা। তো ফলে ওই কম্প্যারিজনের উত্তর আমার কাছে নেই।
অনেক ধন্যবাদ আপনাকে। Thank you very much.